তো চলো পিকনিকের part -2 নিয়ে তোমাদের সাথে হাজির হয়েছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। তো পার্ট 1 নিশ্চয়ই তোমরা অনেকেই দেখেছো, যারা এখনও পর্যন্ত দেখোনি তারা একবার গিয়ে দেখে এসো, কারণ পার্ট 1 না দেখলে পার্ট 2 এর কিন্তু কিছুই তোমরা বুঝতে পারবে না। তো যাই হোক, তোমাদের পার্ট 1-এ আমি বলেইছিলাম যে ভিডিওটা আমি পরশু দিনকেই আপলোড করেছিলাম, মানে আজকে হচ্ছে তোমাদের সোমবার, এটা আমি শনিবার দিনকেই আপলোড করেছিলাম। তো যেহেতু কোম্পানি থেকে কপিরাইট ফেলে দিয়েছিলো, সেই জন্য আবার সেটাকে আমাকে নতুন করে এডিট করে ছাড়তে হয়েছে। আর কেন কপিরাইট ফেলেছে সেটাও তোমরা জানো, আমি যেহেতু সাউন্ডগুলো মিউট করিনি সেই কারণের জন্য। তো এই ভিডিওটাকেও আমাকে সেইভাবেই ছাড়তে হচ্ছে, কারণ সাউন্ড না মিউট করলে তোমরা কিন্তু ভিডিওটা কোনো মানে দেখতেই পাবে না, কারণ যেহেতু বারবার ছাড়লে বারবারই কপিরাইট পড়বে। আমি কেন জানি না এরকম কপিরাইট পড়ছে। আমি তোমাদেরকেও সবাইকে বলেছিলাম যে আমাকে প্লিজ একবার কমেন্ট করে জানিও তো যে কেন কপিরাইট পড়ছে, তোমাদের ভিডিওটা কি এরকম কপিরাইট পড়ে? কিন্তু না, আমি কিন্তু এরকম অনেক ভিডিওই দেখেছি, যারা বড় বড় ইউটিউবার তারা কিন্তু অনেক কিছুই সব মানে অনেক কিছুই কিন্তু সাউন্ড দিয়ে ছাড়ে, সমস্তটা সাউন্ডটা কিন্তু সাউন্ডলেস করে না। তো কেন জানি না আমাদের বেলা এরকম হচ্ছে, সেটা বলতে পারবো না। দেখো এই ভিডিওটাও সেম এক হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ যে এনারা দুজন নাচছে। এদের গানগুলো আমি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ যেহেতু গানগুলো আমাকে মিউট করে দিতে হয়েছে সেই কারণের জন্য। তো যাই হোক, পার্ট 1 ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে কিন্তু জানিও, আর পার্ট 2টা দেখেও তোমাদের কেমন লাগলো সেটাও কিন্তু জানিও। আর একটা করে প্লিজ লাইক কমেন্ট করে দিও এনাদের জন্য। এই যে দুজন বয়স্ক দেখছো নাচছে, এরা এত এনজয় করেছে, বিশ্বাস করো আমি কালকেও তোমাদেরকে বলেছিলাম যে আমার ভিডিওটা যখন আমি এডিট করছি আমার এত ভালো লাগছিল এনাদেরকে দেখে, মনে হলো যেন কিছু একটা শিখছি, এরকম একটা ব্যাপার। এই বয়সেও এত এনার্জি মানে এ পায় কোথা থেকে আমি ঠিক বুঝতে পারি না। আমরা তো মানে ল্যাদ খেয়ে যাচ্ছি সবসময়তেই, এই করছি, করবো, শুচ্ছি, ঘুমাচ্ছি, খাচ্ছি, এরকম একটা ব্যাপার থাকে। তো যাই হোক, এনাদের জন্য প্লিজ সবাই ভিডিওটা দেখো আর একটা করে লাইক কমেন্ট করে দিও, তাতে হয়তো এনাদের ভালো লাগবে, কারণ যেহেতু এনারা এত সুন্দরভাবে নাচছে। আমি যখন ভিডিও করছি আমাকে আবার বলছে ভিডিও করবি, আমি বললাম হ্যাঁ ভিডিওটা আমি আমার চ্যানেলে পোস্ট করব। বললো ঠিক আছে বেশি করে কর, ভালো ভালো করে কর। তো যাই হোক, তোমাদেরকে এনকারেজ করার জন্য আমি এই ভিডিওটা শেয়ার করছি। অবশ্যই কেমন লাগলো কিন্তু আবারও বলছি কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। আর যারা আমার নতুন সাবস্ক্রাইবার তাদেরকে বলবো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, এবং সাবস্ক্রাইব করার পর দেখবে পাশে একটা বেল আইকন থাকে, সেই বেল আইকনটা অল করে দিবে যাতে আমার ভিডিওর নোটিফিকেশানটা তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়, তোমরাও আমার ভিডিওটা খুব তাড়াতাড়ি দেখতে পারো। তো চলো আগে ভিডিওর ইন্ট্রোটা দিয়ে দিই, মানে চ্যানেলের intro. Hey guys, welcome back to our my channel kakimar Adda। Kakimar Adda চ্যানেলে তোমাদেরকে welcome. তো আমি দেখেছি আমার ভিডিওতে কিন্তু ভিউজ আসছে বাট লাইক কমেন্ট আসছে না। যারা ভিডিওটা দেখছো বাট দেখে চলেও যাচ্ছ তাদেরকে বলছি প্লিজ ভিডিওটা দেখো না একটুখানি, দেখে অবশ্যই তোমাদের ভালো লাগবে, ভালো লাগার মতন ভিডিওই করা হয়। তবে হ্যাঁ, কোনো এখানে ছ্যাপলামো থাকে না, অন্য কিছু থাকে না। এখানে সুন্দর সুন্দর রান্না থাকে, যেটা বাঙালিয়ানা রান্না, যেটা ম্যাক্সিমাম মানুষের ঘরে সব সময়ের জন্য হয়, প্রতিদিনের যেটাই হয়। সবসময় তো মানুষ মাছ মাংস বিরিয়ানি রাইস পোলাও এগুলো তো আর খেতে পারে না, মানে আমাদের মতন মধ্যবিত্ত ঘরের কথা আমি বলছি। ডাল পোস্ত ভাত আলুর চোখা আলু ভাজা এমনি নর্মাল মাছের ঝাল, এগুলোই ম্যাক্সিমাম মানুষের রান্না হয় আমার মনে হয়। আমার যতটুকু জানা আছে আমি ততটুকুই তোমার সাথে শেয়ার করছি, সেরকমই কিছু রান্না। আর মাঝে মাঝে যেটা হয় সানডে স্পেশাল রান্না বা হয়তো এই শীতের কড়াইশুটির কচুরি, এগুলোও আমরা খেয়ে থাকি, এগুলোও তোমাদের সাথে শেয়ার করি। এমনকি নিট অ্যান্ড ক্লিনভাবে, যেটা তোমরা বুঝতে পারো, যারা এখনও পর্যন্ত করতে পারো না তাদের জন্য, যারা করতে পারো তাদের কথা কিন্তু আমি বলবো না। আর এমন কিছু ব্যাপার নয় কোনো কিছু রান্না করাটা, সবাই পারবে করতে, একটু চেষ্টা করলেই পারা যায়, আমি জানি সবাই পারো। তো যাই হোক, ভিডিওটা দেখো তোমরা, আমি আর এই ভিডিওতে বেশি কথা বলবো না, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। আর বিশ্বাস করো আমার ভীষণ ভালো লাগছে, মানে এতগুলো দিন হয়ে যাওয়ার পরও যখন আমি ভিডিওটা দেখছি, ভিডিওটা এডিট করতে বসেছি না, আমার ভীষণ ভালো লাগছে দেখি যে সেদিনটা যদি আরও ফিরে পেতাম বা ফিরে যদি আরেকবার আসতো ভালো লাগতো। তো যাই হোক, আবার একটা পিকনিক করার কথা আছে, দেখা যাক হলে সেটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, আমাদের এই কজন মিলেই আর কি। কারণ যেহেতু আমি না একটু ফ্যামিলি পিকনিক করতেই বেশি ভালোবাসি, বাইরে বাইরে ঠাইরে পিকনিক করা এগুলো এখন আর ভালো লাগে না খুব একটা বেশি, আর বাইরে কোথাও যেতেও ইচ্ছা করে না, সেই কারণে না যেতে ইচ্ছাও করে না, যাওয়ার সময়টাও পেয়ে উঠি না এখন আমি। সব সময়তে বাড়িতেই মোটামুটি থাকি, মোটামুটি মানে ম্যাক্সিমাম সময়তেই আমি আমার এই চারটে দেওয়ালের মধ্যেই বন্ধ থাকি সব সময়ের জন্য। খালি ছেলেকে নিয়ে একটুখানি মাঝে মধ্যে বেরোতে হয়, মাঠের দিকে যেতে হয় একটু খেলা করানোর জন্য, সেইটাই যে যাচ্ছি আর কি। আর নেক্সট ইয়ার থেকে হয়তো স্কুল চালু হয়ে যাবে, ছেলেরও ইচ্ছা আছে নেক্সট ইয়ারে স্কুলে ভর্তি করে দেবো। তো যাই হোক, তখন আবার স্কুল দিয়ে আসা নিয়ে আসা এগুলো করতে হবে, এটা তো প্রতিটা মায়েরই ডিউটি থাকে। তো যাই হোক, তো তখন হয়তো আর সময়ই পাবো না এত কিছু করার, জানি না, তবু তার মধ্যে চেষ্টা করব করার, তোমাদেরকে এনকারেজ করা, তোমাদের ভিডিও দেওয়ার। তোমরা অনেক অনেক কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা দাও আমাকে, অনেক অনেক ভালো লাগে বিশ্বাস করো তোমাদের ওই কমেন্টগুলো পেলে। তো দেখো এই যে ইনি নাচছে, আমার এত ভালো লাগছে না, আমি এখন ভিডিওটা দেখছি, মানে আমার খুব ভালো লাগছে, কি বলবো তোমাদেরকে ভাষায় প্রকাশ করতে পারছি না ঠিক কতটা ভালো লাগছে আমার।
তো চলো ভিডিওটা এইভাবেই পোস্ট করলাম তোমাদের সামনে, পার্ট 1 পার্ট 2 করে, কারণ যেহেতু ভিডিওটা একটু লং হয়ে যাচ্ছিলো, মানে 20-22 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছিলো, সেই কারণের জন্য তোমাদের দেখার সুবিধার জন্য আর কি। অনেক বড় ভিডিও হয়ে গেলে তোমাদের দেখাটাও অসুবিধা হয়ে যাবে, সেই কারণের জন্য আমি পার্ট 1 পার্ট 2 করে শেয়ার করলাম, তাতে তোমাদের সুবিধা হবে দেখতে। প্লিজ সবাইকে আবারও রিকোয়েস্ট করবো আমি, যারা ভিডিও দেখছো তারা সবসময় পুরো ভিডিও দেখো, আর যারা আমাকে অনেক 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 কমেন্ট সেকশানে কমেন্ট করছো আমি দেখতে পাচ্ছি যে দিদিভাই আমার ভিডিওতে লাইক আসছে না, কমেন্টস আসছে না, তাদেরকে আমি একটা কথাই বলবো, তোমরা লাইক কমেন্ট বাদ দিয়ে সবসময় দেখো ভিউজ কেমন আসছে। ভিউজ যত বাড়বে আস্তে আস্তে আশা করছি তোমাদের লাইক কমেন্টও বাড়বে, আর সাবস্ক্রাইবার যত বাড়বে, সেই ভালোবাসার মানুষগুলো যত বাড়বে আস্তে আস্তে তোমাদেরও সেই জায়গায় সেই সময় চ্যানেলটা ঠিক সেইভাবে গ্লো করবে, তোমরা একদম চিন্তা করো না। আর সবার আগে বলবো তোমরাও বেশি বেশি করে সবার ভিডিও দেখো, সবার ভিডিওতে লাইক কমেন্ট করো, পুরো ভিডিও দেখো, এতে তোমার চ্যানেলের জন্য অনেক অনেক অনেকটা ভালো। বিশ্বাস করো আমি যখনই টাইম পাই না হাতে, আমি তখনই কিন্তু ভিডিও দেখি, সবার ভিডিও দেখি, সবাইকে লাইক কমেন্টস করি, সবাই ভিডিওটা পুরো মন দিয়ে বসে বসে দেখি। সেই কারণের জন্য তোমাদেরকেও বলছি সবসময় ভিডিওটা না সবার পুরো দেখবে, নিজের ভিডিও কে দেখছে না দেখছে এটা বড় কথা না, তোমাকেও কিন্তু সবার ভিডিও দেখতে হবে, সবাইকে সাবস্ক্রাইব করতে হবে, সবার পাশে থাকতে হবে। নাহলে কিন্তু তোমার ভিডিওতে সেরকম লাইক কমেন্ট পড়বে না, তোমার চ্যানেলটাও সেইভাবে গ্রো করবে না, তোমার চ্যানেলেও রিচ বাড়বে না, আর তোমার চ্যানেলে সেখানে লাইক কমেন্টও পড়বে না। তো যাই হোক, আজকে এতটুকুই বলার ছিল। যারা আমার চ্যানেলকে এত এত ভালোবাসা দিচ্ছ তাদেরকে অনেক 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 ধন্যবাদ, তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। আমার পাশে এইভাবে একটু একটু করে পাশে থেকো, তাহলেই হবে। আর এই দেখো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছ আমরা আমাদের পিকনিকের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমরা। খাওয়া দাওয়া আর কি, এই যে প্রথমেই এনাদেরকে বসে দিয়েছি, কারণ যেহেতু এনাদের বয়স হয়েছে, তারপরে খেতে খেতে আমাদের রান্না হতে হতে প্রায় 2:30 বেজে গেছিলো, সেই কারণের জন্য বললাম যে চলো তোমরা আগে খেয়ে নাও। তো এই দেখো এখানে আমার শাশুড়ি মা, তারপর আমার ননদ, তারপর দিদিমা, তারপরে ওই যে ওই দিদাটা খেতে বসে গেছে, আর এইদিকে বসেছিল হচ্ছে বাবা। আমাদের খাওয়া দাওয়াটা এইভাবে আমরা তলাতেই করেছি, কারণ চেয়ার টেবিলে বাড়িতে সবাই সবসময়ের জন্য খায়, তো একদিন এইভাবে খেলে আমার মনে হয় ভালোই লাগে। তো যাই হোক, ভিডিওটা এইভাবে এইটুকুনি শেয়ার করলাম, যতটুকু ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। ওইদিকে দেখো এই যে আমার কাকার ছেলেটাও বসে গেছে, ওকে জিজ্ঞাসা করছিলাম রান্না বান্না কেমন হয়েছে, ও দেখালো আমাকে, বুঝতে পেরেছে যে আমি ভিডিও করছি, কারণ ওকে তোমরা অনেক ভিডিওতেই দেখতে পাবে। তো সেই কারণের জন্য ও বললো যে ভিডিও রান্না খুব ভালো হয়েছে। তো যাই হোক, আবারও বলবো সবাইকে ভিডিও সবসময় পুরোটা দেখবে, হাতে সময় নিয়ে দেখো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আমার পাশে একটু একটু করে এইভাবে থেকো। আগের ভিডিওতে আমি শেয়ার করেছি আমাদের মেনু কী ছিল, আমি এই ভিডিওতে আর শেয়ার করলাম না। যারা দেখবে ভিডিও তারা আগের ভিডিওটা দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। তো চলো আজকের ভিডিও এটুকুনি, দেখা হবে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। Good night, tata.